গুড মর্নিং বন্ধুরা, এই যে একটুখানি ছাদে আসলাম মামামকে দেখাতে। মাম্মাম এই যে দেখুন, মামাম ওটা দেখতেই ব্যস্ত। ফুলের গেট হয়েছে তো, গেট না অ্যাকচুয়ালি ওখানে বসা হবে। মাম্মাম আজকে তুমি ভাতু ভাতু খাবে তো? হ্যাঁ আজকে তুমি ভাতু ভাতু খাবে তো? হ্যাঁ ভাতু খাবে তো? ভাতু আজকে মামাম ভাতু খাবে। কালকে তো সারা রাত ঘুম নেই আমাদের চোখে। হাতে মেহেন্দি পরেছি, অনেক রাত পর্যন্ত জেগে হাত মেহেন্দি পরেছি। আর মামামও ঘুমায়নি কালকে, একটু খুব কান্না করেছে। আর এই যে এই তো মামামের পাপা।
হুম।
তো ভিডিওটা দেখতে থাকুন। I hope আজকের ভিডিওটা খুব খুব ভালো লাগবে।
সোনাই।
আমি পার্ট পার্ট করে দেবো, সারাদিনে কী কী অনুষ্ঠান হচ্ছে সমস্তটা পার্ট পার্ট করে আমি দেবো, দেখতে থাকুন।
সকাল সকাল আমি স্নান করে এখানে শুদ্ধ হয়ে শুদ্ধ বস্ত্র পরে চলে এসেছি ছাদে। আমাদের যে এখানে রান্নার আয়োজন হচ্ছে, এখানে মা অন্নপূর্ণাকে স্মরণ করে এখানে সিঁদুরের টিপ দিয়ে একটা পান পাতার ওপরে সুপারি আর একটা সন্দেশ দিয়ে এখানে ধূপ দিয়ে প্রণাম করে নিচ্ছি। আর এখানে দিয়েছি সিধে, সিধের সাথে দিয়েছি একটা নতুন গামছা আর দক্ষিণা দিয়ে মা অন্নপূর্ণার কাছে প্রণাম করে আমি ঠাকুর ঘরের যেটা রেখেছি সেটা হচ্ছে এক ঘট তেল রেখেছি আর এক ঘট চাল আর সন্দেশ মিষ্টি দিয়ে ওটা ঠাকুর ঘরে রাখতে হবে 3 দিন, দিয়ে ওইটা কিন্তু খাওয়া যাবে আর কি। মানে পূর্ণ ঘট যেন থাকে, সব যেন পূর্ণ পূর্ণ হয়, মা অন্নপূর্ণার কৃপায় যেন সমস্ত পূর্ণ পূর্ণ হয়ে মানে যে কাজটা যেন ভালোভাবে মিটে যায় সেই উপলক্ষে।
মামামের জন্য যে তত্ত্বগুলো সাজানো হয়েছিল সেই তত্ত্বগুলো এখন নিয়ে এক এক করে আসা হবে। আর এই যেখানে আমার সকলেই আছে, আমার আপনজন মা, বাবা, ভাই, বোন, এখানে দিদি, জামাইবাবু আরও অনেকেই আছে। আর সব এক এক করে এবার প্রবেশ করছে। আর এখানে আমার মামামকে রেডি করানো হচ্ছে হলদির জন্য।
দেখতে দেখতে অবশেষে সেই দিনটা চলেই এলো। এতদিনের প্ল্যানিং একটু একটু করে নিজের মনের মতো করে সাজিয়ে চলেছিলাম, আর দেখতে দেখতে আমার মাম্মামেরও 7 মাস হয়ে গেল। সত্যি যেদিনকে জানতে পেরেছিলাম যে আমি মা হতে চলেছি সেদিনকার অনুভূতিটাই অন্য ছিল। আর যেদিনকে আমি আমার মাম্মামকে প্রথম হসপিটালে দেখেছিলাম, ওর মুখটা দেখে আমি এতটাই ইমোশনাল হয়ে গিয়েছিলাম যে আমি চোখে জল ধরে রাখতে পারিনি। ওর ওই সুন্দর সুন্দর তাকানোটা, মানে এত সুন্দরভাবে মানে ওই ছোট্ট ছোট্ট চোখ দিয়ে পিটপিট করে দেখছিল, সেটা অসাধারণ অনুভূতি ছিল, অসাধারণ। আর আজকে দেখতে দেখতে মাম্মামের অন্নপ্রাশনের সেই দিনটা চলেই এলো। মামকে রেডি করিয়ে আনতে অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, যেহেতু আমাদের বাড়িতে প্রথম এরকম একটা বড় কাজ, আর আমি যেহেতু বাড়ির একমাত্র বউ, সে কারণে আমারও গুরু দায়িত্ব অনেক। আর সবাই যাতে সমান প্রায়োরিটি পায়, সব দিকটা যেন ঠিক থাকে, সমস্ত দিকটাই অ্যারেঞ্জমেন্ট করা আর সবার সঙ্গে ভালোভাবে কথা বলা, ওই দিকটাতে আমি ব্যস্ত ছিলাম। তারপরে সকালে টিফিনের ব্যবস্থা করা, সবাই যে নিমন্ত্রিত আসছে তাদের সঙ্গে কথা বলা, তাদেরকে খেতে দেওয়া, এই দিকটায় আমি ব্যস্ত ছিলাম যাতে কারোর কোনো অসুবিধা না হয়। সেই কারণে অনেকটাই বেলা হয়ে গেছে এই জিনিসগুলো করাতে, কারণ একটা টাইমের মধ্যে সমস্ত কিছুই করাতে হয়, একটা নিয়ম থাকে। তাও মনের মতো করে করার চেষ্টা করেছি অনেক প্ল্যান করে। তবে অনেক কিছু ছবি, অনেক কিছু ভিডিও নেওয়ার ছিল, সেগুলো করা হয়নি, কারণ টাইমের অভাবে, অনেকটাই টাইমের অভাব পড়ে গিয়েছিলো। একা হাতে থাকলে সমস্তটা সব দিকভাবে হয় না, তবে যতটুকুনি হয়েছে ততটুকুনি আমি অনেক খুশি। সবাই ওকে অনেক আদর করেছে, অনেক আশীর্বাদ করেছে, আর সবাই এসেছিলো, এটাই আমার খুব ভালো লেগেছে যে সবাই এসেছে আমাদেরকে ভালোবেসে, আমার মেয়েকে ভালোবেসে, যে সবাই এসে ওকে আশীর্বাদ করেছে, এটাই অনেক বড় পাওয়া আমার মেয়ের জীবনে। আর আমার মেয়েরা যে সত্যি লক্ষ্মী আর সরস্বতী, সে বারবার আমার পরিবারের মানুষজন বুঝতে পারে। সত্যি আমার মেয়েরা আমার জীবনে না আসলে আমি বুঝতেই পারতাম না যে কি মানে আমার এক মেয়ে বাঁ হাত আর এক মেয়ে ডান হাত, মানে আমি ওদের ছাড়া এতটুকুনি থাকতে পারি না, ওরা ছাড়া আমি অচল। আর সত্যি কথা বলতে আমাদের জীবনে আমার দুই রাজকন্যা, আমার দুই মেয়ে লক্ষ্মী আর সরস্বতী একদম আমাদের জীবনটাকে আরও সুন্দর, আরও আনন্দময় করে তুলেছে। যতটুকুনি অপূর্ণ ছিল ততটুকুনি হচ্ছে আমার ছোটো মেয়ে আসার পর সেটা যেন পূর্ণ হয়ে গেছে। সত্যি ভীষণ খুশি, ভীষণ খুশি। আর আপনারা ভিডিওস দেখলেই বুঝতে পারবেন যে আমরা কেন কথাটা বলছি। আমাদের কোনো কিছুতে কোনো ত্রুটি রাখিনি আমার মেয়েদের জন্য। আর যতটা পারছি, যতটা সামর্থ্য ততটা করার চেষ্টা করছি, করেওছি। আপনারা ভিডিওসগুলো দেখতে থাকুন, I hope আপনাদের ভিডিওসগুলো খুব ভালো লাগবে। আর আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর আপনারা আমার মেয়েকে, দুই মেয়েকেই আশীর্বাদ করবেন মন প্রাণ ভরে, যেন ওরা নিজের ভাগ্যে নিজে তৈরি করতে পারে এবং ওরা ভবিষ্যতে যেন একটা ভালো মানুষের মতো মানুষ তৈরি হতে পারে।